ভিউয়ার্স, এটা অনেক বড় একটা বিল, শিমুলিয়া। এখানে আসলে দেখতে পারবেন। খুব কষ্ট করে পানি কাদো পার করে বিলে আসলাম। অনেক বড়, মানে এটা যদি আপনি সামনাসামনি চোখ দিয়ে না এসে দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমরা অন্য রাস্তা দিয়ে আসছি, এই জন্য আমাদের একটু কষ্ট হয়েছে গাড়ি নিয়ে আসার। ওই তো কাদো, পানি কাদোর জন্য একটু সমস্যা। তারপর আপনাদের দেখানোর জন্য খুব কষ্ট করেই আমরা আলাম। জন সালমানরা আসে,
নদীও পার লাগবে,
নদী পার হওয়া আছে।
নদী পার হয়ে পর গ্রামে যাওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তো অনেক বড় বিশাল।
বিশাল বিশাল।
ওইদিকে তো অনেক দেখা যায় না সামনে। ওখানে গেলে নৌকা পাওয়া যাবে না ঘোরার জন্য? নৌকা।
ওই একটা নৌকা দেখাই যাচ্ছে, মানুষ ঢোয়া আছে।
ও আচ্ছা,
আর ঘাট কই? ওই একটা ঘাটই তো।
বাবা রে বাবা, বিশাল রে নদী। এবার কি এদিক থেকে গেলে ঘুরবে হবে নৌকা দিয়ে, তাহলে অনেক সুন্দর লাগবে।
500 টাকা নিলে তো 3-4 ঘন্টা ঘুরে হবে।
হয়,
একদিন আসো তিনজন চারজন।
যদিও আমরা অন্য সাইডে আইছি, নৌকা এখানে নাই, তাছাড়া আমরা নৌকা নিয়ে একটু ঘুরতাম। এইদিকে অনেক দূর চলে গেছে, যত দূর চোখ যায় হ্যাঁ দেখা যাচ্ছে না। এইদিকে এটা এটা আইছে কোন দিক থেকে? এটা
ঘুরতে চলো না নাম
যে অবস্থা। আমরা একটু সামনে গেলেই আমরা নৌকার ঘাট পাবো, কিন্তু সামনে যাওয়া যাবে না, এটাই হলো সমস্যা।
লাগে আইছেন দেখে।
মানে এইদিক দিয়ে পার হওয়ার কোনো রাস্তা আছে, তবে পানি কাদুর জন্য সামনে যাওয়া সম্ভব নয়। এই জন্য আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি এই নদীটা। আমরা আর একটু সামনে যাই। কেন তোর ফোন নাই? একটু সামনে যাও, একটু সামনে, ওই যে ওই তালের মাথায়, গাছের ইয়াগের মাথায়, ওখানে ছবি ভালো আসবে। যদি নৌকা নিয়ে ঘোরা যেত তাহলে হয়তো একটু বেশি মজা লাগতো, কিন্তু আমার জুতা আর এটা মোবাইলে ভিডিও করাই খুব রিস্ক। আই রে আল্লাহ আল্লাহ, খুব রিস্ক। এই যে সামনে সামনে যায়, সেই ভিডিও ভালো আসবে।
বিশাল বিশাল একদম এই দিক থেকে ওই চলে গেছে। এমন বিশেষ করে সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এই দিক থেকে যদি আমরা ট্রলারে বা নৌকাতে যাই, তারপর আমরা হয়তো সুন্দরবন বনের মধ্যে ঢুকবো, এরকম সিনারি একটা ব্যাপার একদম। তো ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ছবি তোলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।